দশে নয় হয় না, দশে দশ দিচ্ছে একদম। চিকেন মাটন এগ আবার পনির, তাই তো ভাই?
পনির
ক্যা মে ক্যা বলু, রোল হো তো ऐसा,
মানে এরকম মোটাটা হয়, এক তিনজন মিলে খেতে পারবে, বেশ অনেকে চারজন মিলে খেয়ে নেয় একটা রোল।
একদম হিটলার লেভেল বাইট যেটাকে বলবো। তো বস কি ভাবছো, এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমি বিরিয়ানি হাড়ির সামনে। আর একদম যদি কথা বলি বস, আবার কিন্তু চলে এসেছি আমি সেই নৈহাটির বিখ্যাত এলাহি রেস্টুরেন্টে। আর বেসিক্যালি এখানে কিন্তু আগেরবার আমরা বিশেষ বিশেষ কিছু কম্বো দেখিয়েছিলাম, বাট এবার কিন্তু আর কম্বো নিয়ে আসছি না। এবার এখানকার কিছু বিশেষ বিশেষ ফেমাস কিছু খাবার আছে, সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানকার অ্যাড্রেস তো বস তোমাদের বলে দিয়েছি, খাবারের মান কিন্তু আলাদাই, যেরকম দাদা এরকম ভালো মানুষ, খাবার কিন্তু সেরকম ভালো বস। আর এখানকার সত্যি কথা বলতে আজকে প্রপার একটু অ্যাড্রেসটা একটু ফার্স্টে তোমাদের বলে দিই, একটু অপোজিট সাইডে দেখিয়ে দেবো। সেন্ট লুক ডে স্কুল আছে, আর স্কুলের ঠিক একদম অপোজিট সাইডে রয়েছে এলাহি রেস্টুরেন্ট। আর দেন এই সাইডে রয়েছে বিরিয়ানি হাড়ি। আর যদি আউটলেটের কথা বলি, কিছুটা কিন্তু এরকম রয়েছে। আচ্ছা এই সাইডে একটু আসো, এই সাইডে আসো। দাদার নতুন কিন্তু একটা, দাদা কিন্তু নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা এই সাইডে আসো, এই যে, আচ্ছা এই যে দেখাতে পাচ্ছি সামনে কিন্তু এলাহি রয়েছে। আর একটু এইদিকে আনতে বলবো, এই যে এই সাইডে কিন্তু রয়েছে এলাহি যে যে সেকেন্ড আউটলেটটা, আমি বেশি দূর যাচ্ছি না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর নৈহাটি যে সেকেন্ড আউটলেটটা রয়েছে, ঠিক আছে, এখানে বেসিক্যালি কি তৈরি হয়, এখানে রোল বা রুটি, তান্দুর রুটি ফুটি যেগুলো হয় না, তো মোটামুটি তোমাদের তো দেখিয়ে দিলাম। এই হচ্ছে মানিশদার সেকেন্ড আউটলেট। আর বেসিক্যালি একটা যদি আউটলেট আগে ছিল ওই সাইডে, সেটা আমরা যাচ্ছি না, সেটা স্কিপ করে দিচ্ছি, কারণ because সেটা এখন অফ হয়ে গেছে। আর যেটা একদম মেইন ব্রাঞ্চ এখন রয়েছে, সেটা হচ্ছে একদম সেন্ট লুক স্কুলের ঠিক একদম অপোজিট সাইডে রয়েছে মানিশদার মেইন ব্রাঞ্চটা, ঠিক আছে। তো এই সাইডে দেখাতে পাচ্ছি একদম এলাহি দা মাল্টি কিউনিস রেস্টুরেন্ট, ঠিক আছে। বেসিক্যালি এখানে কিন্তু যা তোমরা তোমরা যা চাইবে তাই পাবে, ঠিক আছে। যেগুলো tandoor tandoor Chinese, Indian A to Z. এখানে কিন্তু বাঙালি থালিটা এই মুহূর্তে সম্ভবত অ্যাভেলেবেল নেই, বাট কম্বোগুলো আছে, বিরিয়ানি আছে। আর এছাড়াও এখানে সবথেকে এখন ফেমাস চলছে রুমালি রুটি চলছে। আর এখানকার এগ রোল, যেটা কিন্তু একমাত্র এখানেই পাবে তোমরা এগ রোল, যে মেয়োনিজ দেওয়া হয় এগ রোলের মধ্যে, জাস্ট ভাবতে পারছো। আর সেটা কিন্তু পুরোটাই, আর অনেকে চিকেন মানে চিকেন রোলে কিন্তু তোমরা ফ্রাই করা চিকেন বা কষা চিকেন কিন্তু দেওয়া হয় না, এখানে কিন্তু পুরোটাই কিন্তু কাবাব চিকেন দেওয়া হয়, মানে যে কাবাবে যে চিকেনগুলো ইউজ হয় সেরকম ধরনের চিকেন কিন্তু এখানে দেওয়া হয়। তো অনেক কিন্তু বেশি বকে ফেললাম, প্রচন্ড কিন্তু খিদেও পেয়েছে বস। বিকেলে কিন্তু পরন্ত বেলায় চলে এসেছি, সো মোটামুটি একটু হালকা গরম গরম খাবার হলে মোটামুটি বিকেলটা পুরো জমে যাবে। তো আমি কিন্তু ফাইনালি চলে এসেছি মানিশদার যে রোল কাউন্টারটা আছে, বেসিক্যালি এটা কিন্তু সেকেন্ড আউটলেট বলা যায় এক অংশে। আমি কিন্তু এসে একটা জিনিস এদিকে দেখাতে, চক্ষু পুরো চড়ক গাছ, জাস্ট দেখো রোলের আইটেমটা দেখো। আর এইটা দেখে কিন্তু আমি রীতিমতো শখ, আড়াইশো টাকা দিয়ে নাকি রোল, তা আবার কি লেখা আছে এলাই স্পেশাল রোল। এটা পুরো মানিশদের নিজের দিমাগ থেকে এসেছে, পুরো আলাদা কনসেপ্ট, তাই তো মানিশদা ঠিক বললাম তো নাকি? আচ্ছা যদি একটু বুঝিয়ে দাও যে এই যে এলাই স্পেশাল রোল, ঠিক আছে,
এটা হচ্ছে মোটামুটি চোদ্দ ইঞ্চি সাইজের এরকম বড় হয় জিনিসটা।
মানে এক হাত বা দেড় হাত, তাই তো?
হ্যাঁ, আহ, এর মধ্যে স্টাফিং থাকবে হচ্ছে পাঁচটা ডিম থাকবে, চিকেন থাকবে, মাটন থাকবে এবং পনির থাকবে, দিয়ে পুরো স্টাফিং হবে।
আচ্ছা,
ওই রোলটা যদি নর্মাল কেউ খায় তাহলে মোটামুটি তিনজন খেয়ে নেবে।
চিকেন মাটন এগ আবার পনির, তাই তো?
পনির
ভাই ক্যা মে ক্যা বলু, রোল হো তো ऐसा।
মানে এরকম মোটাটা হয়, এক তিনজন মিলে খেতে পারবে, বেশ অনেকে চারজন মিলে খেয়ে নেয় একটা রোল। রাত্রিবেলা আসলো, তাহলে রোল দাও, পাঁচজন মিলে খেয়ে নিল, রাতে খাওয়ার হয়ে গেল।
জাস্ট দেখো কি বলবো, আমি তো রীতিমতো চমক খেয়ে যাচ্ছি। টোটাল এখানে তো কতগুলো রোলের আইটেম আছে একটু গুনে দেখাই তোমাদের। জাস্ট দেখো, এক দুই তিন চার পাঁচ, ভাই সম্ভব না, অনেক আছে অনেক, তোমরা পজ করে একটু দেখে নাও। একদম চল্লিশ থেকে শুরু আর আড়াইশো টাকা পর্যন্ত আছে। আজকে যেহেতু সন্ধ্যেবেলা চলে এসেছি, কি কি ট্রাই করবো, রুমালে রুটি আর রোল, ঠিক আছে? আর তো দেখি আজকে নিরাশ হয়ে ফিরে না সে আগের মতোই হয়। আর আমি কিন্তু
রুমালি রুটির রোল আর রুমালি রুটির সঙ্গে তরকা।
আচ্ছা আচ্ছা কমপ্লিমেন্টারি কিন্তু তরকা থাকছে। আর বেসিক্যালি আমি যেটা শুনেছি এই বিশেষ করে কম্বো কিন্তু আছে, বাট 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 এই যে পুরো অল ওভার নৈহাটি শহরে রোলের নাম কিন্তু যদি একটা কথাই বলবো, একদম একদম একদম।
এলাই রোল। অ্যাকচুয়ালি এই রোলটা লাচ্ছা দিয়ে প্রথম এলাই শুরু করে। এটা অল ওভার নয়ডা কেন, অল ওভার এদিকে হালিশহর বলো, এদিকে জগদ্দল বলো, সবাই জানে।
আচ্ছা, মানে এতটাই কিন্তু মানিশদার কিন্তু নাম এতটা ছড়িয়ে পড়েছে। তো অনেক কথা আজকে কিন্তু বেশি হয়েছে, তোমার ভাই কিন্তু আজ আলাদা জোশে আছে, একদম খাবারটা মানে ব্যাক করছি। চলো তো মোটামুটি দেখাতে পাচ্ছি আমি কিন্তু এখন এলাহি থেকে নিয়ে নিয়েছি egg Chicken rol. আর এটা কিন্তু পুরোপুরি কিন্তু একদম কাবাবের চিকেন গুলো দিয়ে তৈরি হয়েছে, তোমাদের দেখিয়েছি ফার্স্টে। আর এটাতে কিন্তু কোনো আলাদাভাবে সস বা কিষান সস কোনো রকম সস ইউজ করা নেই, এটা কিন্তু পুরো প্রপার মেয়োনিজ দিয়ে তৈরি করা হয়েছে। বাস এখন কিন্তু খুললে কিন্তু ওর হাল অবস্থা বেহাল হয়ে যাবে। আর দেখো খুলতে না খুলতে ওপরে দেখো মেয়োনিজ পুরো ডিপ করে দেওয়া আছে। আর এই যে একটা চিকেনটা দেখায় তোমাদের, আর দেখো নাকি ঠিক হবে, কারণ একবার দেখিয়েছি তুললে ঠিক খাবারের যে টেস্ট, অথেন্টিক টেস্টটা কিন্তু চলে যেতে পারে। তো খুলতে না খুলতে কিন্তু হাতে দেখাতে পাচ্ছি এই যে মেয়োনিজ আছে। আর একদম মানে এই এখন যা পেঁয়াজের দাম, তাও কিন্তু দাদা কিন্তু পেঁয়াজ পুরো ভরে ভরে দিচ্ছে। দাদার একটাই বক্তব্য, মানুষকে খাওয়াবো তো ভালো খাওয়াবো, দাম কম আর বেশি। মাত্র আশি টাকার বিনিময়ে তোমরা চিকেন egg Chicken rol পেয়ে যাবে এলাই স্পেশাল। আর শুনলাম নাকি এই এলাই এগ চিকেন রোলটা অল ওভার এখন মোটামুটি লোকাল ওইদিকে বলো প্রায় দমদম পর্যন্ত, আর এদিকে প্রায় কল্যাণী কাম করে দিয়েছে। মানে যদি তোমরা এর মধ্যে যদি একটা কথা বলো যে রোল খাবো কোথায় যাবো, এলাহি, রোল খাবো কোথায় যাবো, এলাহি, কোনো কথাই হবে না। তো আমি অনেক বেশি কথা বলে ফেলছি আজকে, বললাম না তোমাদের ভাই আজকে আলাদা জোশে আছে। না পরে কথা হচ্ছে, কি বলবো মুখের ভাষা হারিয়ে ফেলছি আমি, এত সুন্দর কি করে বানাচ্ছে।
আর এই হচ্ছে সেকেন্ড আউটলেট, দাদা পাশে দাঁড়িয়ে আছে। দাদা ট্রাই করবো তো নাকি?
হ্যাঁ, ও
যাই হোক দাদাও ট্রাই করুক, আমিও ট্রাই করছি। দাদা কি বলবো, তুমি আমাদের রোলটা আগে কেন খাওয়াবে না সেটা আগে বলো তুমি।
তখন আমার স্টাফ ছিল না রোল।
এটা দাদা তুমি ভুল করেছো, জাস্ট এন্টারটেনমেন্ট, ঠিক আছে? তখন দাদা স্টাফ ছিল না, সেজন্য রোলটা খাওয়াতে পারিনি, বাট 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 রোলটা যা লাগছে না, জাস্ট আলাদা লেভেলের, সিরিয়াস বলছি বস, সিরিয়াসলি। দেখো বস, একটা কথা কিন্তু না বললেই নয়, এখানে যেমন প্রিমিয়াম খাবার দাবার সেই হিসেবে দাম কিন্তু অনেকটাই কম, অনেকটাই। বাট আমার কিন্তু রোলটা বেশ ভালো লাগে, because এটা একদম লাচ্ছা রোল আছে। মানে অনেক জায়গায় রোল হয় না যে পরোটার যে বেসন বেসন ওইসব দিয়ে তৈরি করে দেয়, এখানে কিন্তু একদম লাচ্ছা রোল, কোয়ালিটি একদম এ ওয়ান আছে। আমি সত্যি কথা বলছি, দশে নয় হয় না, দশে দশ দিচ্ছি একদম সিরিয়াস। তোমরা আমার জোশ দেখে বুঝতে পারছো যে রোলটা আমার কতটা ভালো লেগেছে, একদম মন থেকে বলছি, বিশ্বাস করো একদম ভালো লেগেছে সিরিয়াসলি। সো রোলটা খাই, দেন অন্য আইটেম নিয়ে আসছি।